4 দিনের সফরে রাতে জাপান যাচ্ছেন প্রধান উপদেষ্টা। শীর্ষ সন্ত্রাসী সুব্রত বাইন ও মোল্লা মাসুদ কুষ্টিয়া থেকে গ্রেফতার। এবং মৃত্যুদণ্ডাদেশ থেকে খালাস পেলেন জামায়াত নেতা এটিএম আজহার। আসসালামু আলাইকুম। পুষ্টি চা নিবেদিত বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি কনুজ শিকদার। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। 4 দিনের সরকারি সফরে আজ জাপান যাচ্ছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। রাত 2টা 10 মিনিটে জাপানের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করবেন তিনি। সফরকালে প্রধান উপদেষ্টার জাপানের প্রধানমন্ত্রী সহ অন্যান্য উচ্চ পর্যায়ের কর্মকর্তাদের সঙ্গে বৈঠক এবং নিক্কেই আন্তর্জাতিক সম্মেলনে অংশগ্রহণের কথা রয়েছে। এছাড়া প্রধান উপদেষ্টার এই সফরে জাপান বাংলাদেশের মধ্যে 7টি এমওইউ সই এবং দুই দেশের মধ্যে বাণিজ্য, বিনিয়োগ, রোহিঙ্গা ইস্যু ও নিরাপত্তা সহযোগিতা সহ বিভিন্ন বিষয়ে আলোচনার কথা রয়েছে। সরকারি চাকরি অধ্যাদেশ বাতিলের দাবিতে আন্দোলনরত কর্মকর্তা কর্মচারীরা আগামীকাল একদিনের জন্য কর্মসূচি স্থগিতের সিদ্ধান্ত নিয়েছেন। আজ সচিবালয়ে সরকার কর্তৃক দায়িত্বপ্রাপ্ত সচিবদের সঙ্গে আলোচনার পর তারা এই সিদ্ধান্ত নেন। বিকেলে ভূমি মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে আন্দোলনরত কর্মকর্তা কর্মচারীদের সঙ্গে বৈঠক করেন তিন সচিব। ভূমি সচিব এএসএম সালেহ আহমেদের সভাপতিত্বে এই বৈঠক চলে। বৈঠকে স্থানীয় সরকার এবং গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয়ের সচিবও উপস্থিত ছিলেন। বৈঠকের পর এক ব্রিফিংয়ে ভূমি মন্ত্রণালয়ের সিনিয়র সচিব এএসএম সালেহ আহমেদ জানান, আগামীকাল বুধবার সচিবালয়ে স্বাভাবিক কার্যক্রম পরিচালিত হবে। এই দিন আন্দোলনকারীদের দাবি দেওয়ার বিষয়টি মন্ত্রিপরিষদ সচিব শেখ আব্দুর রশিদকে অবহিত করবেন তারা।
কালকে সকাল 10টায় আমরা যারা আছি এটার সাথে সংশ্লিষ্ট সব সচিব মিলে আমরা মন্ত্রিপরিষদ সচিব মহোদয়কে এই কথাগুলো জানাবো। আমরা ওনাদের সাথে কথা বলছি, এই যে আলোচনা চলবে এবং যে প্রক্রিয়া গ্রহণ করা হবে, সরকার যেটা সিদ্ধান্ত নিয়ে করবেন, সে সময়টুকু আমরা কাজে থাকবো, নিয়োজিত থাকবো, কোনো আন্দোলন করবেন না।
কুষ্টিয়া থেকে অপরাধ জগতের শীর্ষ সন্ত্রাসী সুব্রত বাইন ও তার সহযোগী মোল্লা মাসুদ সহ চারজনকে গ্রেফতার করেছে সেনাবাহিনী। সকালে কুষ্টিয়া শহরের কালীশঙ্করপুর সোনার বাংলা সড়ক এলাকার একটি ভাড়া বাসা থেকে তাদের গ্রেফতার করা হয়। বিষয়টি নিশ্চিত করেছে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর। স্থানীয়রা জানায়, গত ১.৫ মাস আগে কালীশঙ্করপুর সোনার বাংলা সড়ক এলাকায় বাসা ভাড়া নেয় দুই যুবক। আজ সেই বাসা থেকে তাদের গ্রেফতার করে সেনাবাহিনী। এদিকে সুব্রত বাইনের বিরুদ্ধে ৩০টি হত্যা মামলা সহ একাধিক মামলা রয়েছে। সে ইন্টারপোলের তালিকাভুক্ত সন্ত্রাসী। ৭১-এর মানবতা বিরোধী অপরাধের মামলায় মৃত্যুদণ্ডাদেশ থেকে খালাস পেলেন জামায়াত নেতা এটিএম আজহারুল ইসলাম। এর ফলে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মৃত্যুদণ্ডের রায় বাতিল হল। সকালে প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন ৭ সদস্যের বেঞ্চ এই রায় ঘোষণা করেন। মুক্তিযুদ্ধের সময় মানবতা বিরোধী অপরাধের মামলায় ২০১৪ সালের ৩০ ডিসেম্বর আজহারকে মৃত্যুদণ্ড দেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। ওই রায়ের বিরুদ্ধে ২০১৫ সালের ২৮ জানুয়ারি আপিল করেন আজহার। শুনানি শেষে ২০১৯ সালের ৩১ অক্টোবর আপিল বিভাগ মৃত্যুদণ্ড বহাল রাখেন। পরে রায়ের বিরুদ্ধে রিভিউ আবেদন করেন জামায়াত নেতা। গত ২৬ ফেব্রুয়ারি আপিল বিভাগ রিভিউ শুনে ফের আপিল শুনানির সিদ্ধান্ত দেয়। মানবতা বিরোধী অপরাধের এটি প্রথম মামলা যেটি রিভিউ পর্যায়ে আসার পর ফের আপিল শুনানির অনুমতি পায়।
যে সমস্ত তথ্য প্রমাণ আদালতে হাজির করা হয়েছিল, অতীতের আপিল বিভাগ তা সঠিকভাবে বিবেচনা করতে ব্যর্থ হয়েছে। ফলশ্রুতিতে আজকে জনাব এটিএম আজহারুল ইসলাম সাহেবকে বেকসুর খালাস প্রদান করেছে।
শেখ হাসিনার সরকারের আমলে জামায়াত সমর্থিত অসংখ্য মানুষ ভয়ঙ্কর জুলুমের পাশাপাশি মিথ্যা মামলা, জুডিশিয়াল কিলিংয়ের শিকার হয়েছে বলে মন্তব্য করেছেন দলটির আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি বলেন, মামলা দিয়ে হয়রানি করতে গিয়ে সীমাহীন জালিয়াতির আশ্রয় নিয়েছে বিগত সরকার। সকালে ৭১-এর মানবতা বিরোধী অপরাধের মামলায় মৃত্যুদণ্ডপ্রাপ্ত এটিএম আজহারুল ইসলাম আপিলে খালাস পাওয়ার পর আয়োজিত জরুরি সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। রাজধানীর কাকরাইলের আইডিইবি ভবনের মুক্তিযোদ্ধা হলে এই সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। সংবাদ সম্মেলনে আজহারের মুক্তির রায়ে আজ প্রমাণিত সত্যকে চেপে রাখা যায় না বলেও মন্তব্য করেন জামায়াত আমির। এ সময় জামায়াত আমির বলেন, মহান আল্লাহর রহমতে দেশের মানুষ সমর্থন দিলে প্রতিশোধ ও বৈষম্যের রাজনীতির অবসান ঘটানো হবে। সরকারের মধ্যে সরকার থাকলে সুষ্ঠুভাবে কাজ সম্ভব নয় বলে মন্তব্য করেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক। তিনি বলেন, সরকারের মধ্যে সরকার যদি থাকে তবে সে সরকার সুষ্ঠুভাবে কাজ করতে পারে না। সকালে জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। বিএনপি চেয়ারপারসনের এই উপদেষ্টা আরও বলেন, বিএনপি প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের প্রতিপক্ষ নয়, হতেও চায় না, সমালোচনা করতেও চায় না, কিন্তু জনগণ সমালোচনা শুরু করেছেন, কারণ ৯ মাসেও জাতীয় নির্বাচনের রোডম্যাপ দেওয়া হয়নি।
এ সময় ফ্যাসিস্ট হাসিনার সমালোচনা করে তিনি বলেন, গত ১৭ বছরে শেখ হাসিনা মিথ্যা কথা বলে দেশ শাসন করেছে। এছাড়া বিচার বিভাগকে ব্যবহার করে অনৈতিক রায় দিয়ে বেগম খালেদা জিয়াকে কারাগারে রেখেছে।
আসল কথা হলো, সরকারের মধ্যে সরকার যদি থাকে, সেই সরকার সুষ্ঠুভাবে কাজ করতে পারে না। তাই আপনি স্পষ্টবাদী, আমরা জানি, আপনি স্পষ্ট ভাষায় আমরা আপনার কাছে জানতে বলতে চাই, দয়া করুন, অনুগ্রহ করুন, একটা নির্বাচনের তারিখ রোডম্যাপ দিয়ে দেন, আজ দেন কাল দেন, তারিখ, তবে নির্বাচন ডিসেম্বরের মধ্যে হতে হবে।
স্বস্তিদায়ক ঈদযাত্রা নিশ্চিত করতে ধাপে ধাপে গ্রামে যাওয়ার সুবিধার্থে ঈদের আগে ঈদের ছুটি বাড়ানোর দাবি জানিয়েছে বাংলাদেশ যাত্রী কল্যাণ সমিতি। সকালে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে আয়োজিত সংবাদ সম্মেলনে সংগঠনটির মহাসচিব মোহাম্মদ মোজাম্মেল হক বলেন, কোনো প্রকার সমীক্ষা ছাড়াই এবারের ঈদে ১০ দিনের লম্বা ছুটি দেওয়া হয়েছে। লম্বা ছুটির কারণে ঢাকা ছাড়তে পারে প্রায় ১.৫ কোটি মানুষ। তবে ঈদের আগে মাত্র ২ দিন ছুটি দেয়ায় এত সংখ্যক যাত্রীরা ঈদ যাত্রায় ভয়াবহ দুর্ভোগে পড়তে যাচ্ছে। এজন্য যাত্রী দুর্ভোগ কমাতে ঈদের পরে ১১ ও ১২ জুনের ছুটি বাতিল করে আগামী ৩ ও ৪ জুন ছুটি দেওয়ার সুপারিশ করেছে বাংলাদেশ যাত্রী কল্যাণ সমিতি। এবার পুষ্টি চিনিগুড়া চাল নিবেদিত জেলা সংবাদ। সীমান্তে পুশিনের প্রতিবাদ জানানোর পাশাপাশি ভারত সরকারকে যথাযথ প্রক্রিয়ায় বাংলাদেশের নাগরিকদের ফেরত পাঠানোর আহ্বান জানানো হয়েছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। সকালে রাজশাহীর কারা প্রশিক্ষণ কেন্দ্রের প্যারেড গ্রাউন্ডে অনুষ্ঠিত নবীন রিক্রুট ১৪তম ব্যাচ ডেপুটি জেলার এবং ৬২তম ব্যাচ কারারক্ষী প্রশিক্ষণ কোর্সের সমাপনী কুচকাওয়াজ অনুষ্ঠানে একথা জানান তিনি। এ সময় স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, সীমান্তে নিরাপত্তার কোনো ঘাটতি নেই, সশস্ত্র বাহিনী যে কোনো পরিস্থিতি মোকাবেলায় প্রস্তুত। অনুষ্ঠানে কারারক্ষীদের বুনিয়াদী কোর্সের প্রশংসা করে তিনি বলেন, প্রশিক্ষণে অর্জিত পেশাগত জ্ঞান এবং সততার সঙ্গে কাজ করে দেশ ও জাতির কল্যাণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন তারা।
যারা আমাদের দেশি, আমাদের বাংলাদেশি, যেহেতু আমাদেরই ভাই, তাদের ক্ষেত্রে আমরা বলছি ভারতকে যে তোমরা প্রপার চ্যানেলে পাঠাও। আমরা যেমন যারা অন্যান্য দেশে, যারা আমাদের দেশে অবৈধভাবে থাকে, তাদের আমরা কিন্তু প্রপার চ্যানেল একটা আছে ওইটার ভাবে পাঠাই, বাট ওনারা এটা করতেছে না। বাট এই জন্য আমরা তাদের বলতেছি যে তোমরা প্রপার ভাবে পাঠাও, সে যদি আমার দেশের নাগরিক হয় আমরা অবশ্যই তারে আমরা অ্যাকসেপ্ট করব।
মানিকগঞ্জ ২ আসনের সাবেক সংসদ সদস্য ও কণ্ঠশিল্পী মমতাজ বেগমকে হত্যা ও ভাঙচুর মামলায় নিয়মিত হাজিরা শেষে আবারও ৬ দিনের রিমান্ডে পাঠিয়েছেন আদালত। দুপুরে মানিকগঞ্জ অতিরিক্ত চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে মমতাজকে হাজির করা হলে বিচারক এই আদেশ দেন।
এর আগে সকাল 8:30টার দিকে কেন্দ্রীয় কাশিমপুর কারাগার থেকে নিয়মিত হাজিরার জন্য মমতাজ বেগমকে কড়া নিরাপত্তার মধ্য দিয়ে আদালতে আনা হয়। দুপুরে তাকে মানিকগঞ্জ চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের বিচারক সাদবির ইয়াসিন আহসান চৌধুরীর এজলাসে হাজির করা হলে বিচারক 6 দিনের রিমান্ডে নেয়ার আদেশ দেন। দেশের 4 জেলার বিভিন্ন সীমান্ত দিয়ে 107 জনকে পুশইন করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। এরই ধারাবাহিকতায় আজ ভোরে মেহেরপুরের মুজিবনগর উপজেলার আনন্দবাস সীমান্ত দিয়ে 30 জনকে বাংলাদেশে পুশইন করা হয়। সীমান্ত পেরিয়ে বাংলাদেশে আসা এ সকল নারী, পুরুষ ও শিশুদের মুজিবনগর থানা পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে। অন্যদিকে কুড়িগ্রামের বিভিন্ন সীমান্ত দিয়ে 37 জনকে পুশইন করেছে বিএসএফ। এছাড়া জেলার রৌমারী উপজেলার বড়াইবাড়ি সীমান্তে সাউন্ড গ্রেনেড ও কয়েক রাউন্ড গুলিবর্ষণ করে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী। এতে সীমান্তে উত্তেজনা সৃষ্টি হয়। এদিকে পুশইন ঠেকাতে এলাকাবাসীর সহায়তায় কঠোর ব্যবস্থা নেওয়া হয়েছে বলে জানিয়েছে বিজিবি। বছর দশেক আগে বাংলাদেশ ও চীন সরকারের যৌথ উদ্যোগে নির্মিত হয় সপ্তম বাংলাদেশ চীন মৈত্রী আচমত আলী খান সেতু। অথচ সেতুটির সড়ক বাতির সবগুলোই অকেজো দীর্ঘদিন ধরে। ফলে সন্ধ্যা নামলেই ভুতুড়ে অন্ধকারে চলাচল করতে হয় পথচারীদের। সেতুর সড়ক বাতি অকেজো থাকায় বাড়ছে নানা অপরাধ। এতে ক্ষুব্ধ সেতুতে ঘুরতে আসা দূর দূরান্তের দর্শনার্থীরা। এদিকে ব্যবস্থা গ্রহণের আশ্বাস দিয়েছে জেলা প্রশাসন। মাদারীপুর প্রতিনিধি আবুল খায়ের খানের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
মাদারীপুর সদর উপজেলার মহিষেরচর আড়িয়াল খাঁ নদের উপর ৬৯৪ মিটারের সেতুর নির্মাণ ব্যয় ধরা হয় ২৯৪ কোটি টাকা। নাম দেয়া হয় সপ্তম বাংলাদেশ চীন মৈত্রী আজমত আলী খান সেতু, যা ২০১৫ সালের আগস্টে উদ্বোধন হয়। প্রকল্পে সেতুর উপর খুঁটি বসিয়ে লাগানো হয় শতাধিক সৌরবাতি। তবে বছর না ঘুরতে বাতিগুলো নষ্ট হয়ে যায়। পরে লাখ টাকা ব্যয়ে সৌর পদ্ধতি পরিবর্তন করে এতে বিদ্যুৎ সংযোগ দেয় সড়ক বিভাগ। কিছুদিন সচল থাকলেও এরপর আবারও নষ্ট হয়ে যায় বাতিগুলো। এতে যানবাহনের চাপে যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনার শঙ্কা এলাকাবাসীর। আর বাতিগুলো অকেজো থাকায় বাড়ছে ইভটিজিং, ঘটছে চুরি ছিনতাইয়ের মতো ঘটনাও।
এখানে যে ল্যাম্প ছিল এগুলো অফ থাকার কারণে মানুষ আইসা যে পর্যাপ্ত নিরাপত্তা ভোগ করবে সেটা করতে পারতেছে না।
এই বাতি না জ্বলার কারণে কিন্তু ব্রিজটা একটা অন্ধকারাচ্ছন্ন পরিবেশ আছে। তো অয় অন্ধকার, অয় অপরাধ, অয় অবিচার, অয় অনিয়ম, এই অন্ধকারের আশ্রয় নিয়ে হয়তোবা অনেক দুর্বৃত্ত কিংবা আপনার বখাটে ছেলেপেলেরা হয়তো একটা মেয়েকে ইভটিজিং করলো, সে মানসিকভাবে কিন্তু ক্ষতিগ্রস্ত হলো। তারপর দেখা যাচ্ছে একটা ছিনতাইয়ের ঘটনা ঘটতেই পারে।
সড়ক বিভাগ বলছে, শিগগিরই ঠিকাদারি প্রতিষ্ঠান নিয়োগ হলেই থাকবে না এ সমস্যা। এদিকে যাত্রী ও পথচারীদের নিরাপত্তায় পুলিশকে সঙ্গে নিয়ে তৎপরতা বাড়ানোর কথা জানিয়েছে জেলা প্রশাসন।
প্রথমত যেটা হয়েছে যে আমাদের সামনে যে ইজারা যে চুক্তি, ইজারা চুক্তিতে এই লাইটের মেনটেন্যান্স হলো গিয়ে ইজারাদারের উপর, ঠিক আছে? চুক্তিটা খুব শীঘ্রই স্বাক্ষর হলে এটা তাদের উপর যাবে। ইন the mean time আমরা এখন দেখতেছি খোঁজ নিয়ে যে এটা কি অবস্থা এবং কিভাবে ঠিক করা যায়। আমরা এটা কালকে আমি জানছি যেটা সমস্যা আছে বেশি, এটা আমি এখন ব্যবস্থা নিচ্ছি। সপ্তাহখানেকের মধ্যে একটা দেখা যাবে যে কি সমস্যাটা কিভাবে ঠিক করা যায়।
এই বাতিগুলো ঠিক করার জন্য আমরা ইতিমধ্যে সড়ক বিভাগকে জানিয়েছি এবং এই যে অন্ধকার থাকার কারণে যাত্রীদের চলাচল বা নিরাপত্তা সংশ্লিষ্ট যে সমস্যাগুলো তৈরি হচ্ছে সেগুলো দেখার জন্য আমরা জেলা পুলিশ এবং সংশ্লিষ্ট সংস্থাগুলো আছে তাদেরকে আমরা জানিয়েছি যাতে এই বিষয়গুলো তারা নিশ্চিত করে।
সেতুটি দিয়ে প্রতিদিন তিনটি বিভাগের কয়েক হাজার যানবাহন চলাচল করে। ঠিকাদারি প্রতিষ্ঠানের মেয়াদ শেষ হওয়ার পর প্রায় এক বছর ধরে নিজেরাই প্রতি মাসে কয়েক লাখ টাকার রাজস্ব আদায় করছে সড়ক বিভাগ। BIJOY TV news desk.
এবার যাচ্ছি পুষ্টি ড্রিঙ্কিং ওয়াটার নিবেদিত খেলার সংবাদে। সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে হতাশাজনক সিরিজ হারের পর বাংলাদেশ ক্রিকেট দল এখন পাকিস্তানে। টি-20 ফরম্যাটে 2-1 ব্যবধানে হারের রেশ কাটতে না কাটতেই অপেক্ষায় আরও বড় চ্যালেঞ্জ পাকিস্তানের মাটিতে 3 ম্যাচের টি-20 সিরিজ। তবে আরব আমিরাতের কাছে পরাজয় থেকে অনুপ্রেরণা খুঁজে পেয়েছে বাংলাদেশ, এমনটাই জানিয়েছেন প্রধান কোচ ফিল সিমন্স। সিমন্স বলেন, আরব আমিরাতে সিরিজ হারাটা কঠিন ছিল, কিন্তু মাঝে মধ্যে এটি আপনার দলকে চাঙ্গা করে। এই হারে ছেলেদের মনোবল বেড়েছে। পাকিস্তানের সিরিজ জেতা সম্ভব বলেও মনে করেন টাইগারদের এই কোচ। আগামীকাল বাংলাদেশ সময় রাত ৯টায় লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে শুরু হবে সিরিজের প্রথম ম্যাচ। সৌদি ক্লাব আল নাসর অধ্যায় শেষের ইঙ্গিত দিয়েছেন পর্তুগিজ মহাতারকা ক্রিস্টিয়ানো রোনালদো। আজ সামাজিক যোগাযোগ মাধ্যমে এক স্ট্যাটাসে এমনটি ইঙ্গিত দিয়েছেন তিনি। এর আগে গতকাল মৌসুমের শেষ ম্যাচে আল ফাতের কাছে 3-2 গোলে হেরেছে আল নাসর। এই ম্যাচ হারের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে আল নাসরের জার্সি গায়ে ছবি পোস্ট করে রোনালদো লিখেছেন, এ অধ্যায় শেষ। এদিকে আল নাসরের সঙ্গে রোনালদোর বর্তমান চুক্তির মেয়াদ শেষ হবে আগামী 30 জুন। 40 বছর বয়সী পর্তুগিজ এই কিংবদন্তি ম্যানচেস্টার ইউনাইটেড ছেড়ে 2022 সালে আল নাসরে যোগ দিয়েছিলেন। পুষ্টি চা নিবেদিত বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। 4 দিনের সফরে রাতে জাপান যাচ্ছেন প্রধান উপদেষ্টা। শীর্ষ সন্ত্রাসী সুব্রত বাইন ও মোল্লা মাসুদ কুষ্টিয়া থেকে গ্রেফতার।
এবং মৃত্যুদণ্ডাদেশ থেকে খালাস পেলেন জামায়াত নেতা এটিএম আজহার। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি কনুজ শিকদার আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময় নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।